নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে অবশ্যই একটা করে লাইক করে দিও। তো প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে দিয়েগো মরিসিওকে নিয়ে। তো দিয়েগো মরিসিও হচ্ছেন একজন 33 বছর বয়সী Brazilian centre forward, market value 2.4 কোটি টাকা। তিনি উড়িষ্যা এফসির সাথে যুক্ত ছিলেন এবং কিছুদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম যে উড়িষ্যা এফসি তারা কিন্তু মানে এই দিয়েগো মরিসিও তাকে কিন্তু আর দলে রাখবে না। তো অবশেষে গতকালকে কিন্তু উড়িষ্যা এফসি এই দিয়েগো মরিসিওর ডিপার্চার ঘোষণা করে দিয়েছে। দিয়েগো মরিসিও তিনি কিন্তু আর থাকছেন না উড়িষ্যা এফসির জার্সি গায়ে, আগামী সিজনে তিনি আর খেলবেন না। তো উড়িষ্যা এফসিতেই তার কিন্তু মানে উড়িষ্যা এফসির হাত ধরেই তার আইএসএলে আগমন ঘটেছিল এবং উড়িষ্যা এফসির জার্সি গায়ে 110টা ম্যাচে 57টা গোল 19টা অ্যাসিস্ট কিন্তু তিনি করেছিলেন। তো এবার কিন্তু সেই দিয়েগো মরিসিওর বিদায় ঘটে গেল। তো ব্যাপারটা হচ্ছে উড়িষ্যা এফসি একমাত্র হুগো বুমো আর কার্লোস ডেলগাডো ছাড়া সমস্ত বিদেশিকেই ছেড়ে দিতে চলেছে। এছাড়া বন্ধুরা দিয়েগো মরিসিওর ওপর আইএসএল থেকে বেশ কিছু ক্লাবের ইন্টারেস্ট রয়েছে। তো দেখা যাক আগামী সিজনে দিয়েগো মরিসিওকে দেখা যায় কি না আইএসএলে, কোন ক্লাবের হয়ে দেখা যায় সেটা এখন দেখার বিষয়। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা আলবার্টো নগুয়েরাকে নিয়ে। তো আলবার্টো নগুয়েরা হচ্ছেন একজন 35 বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি তিনি সেন্টার মিডফিল্ডে খেলতে পারেন। মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। বর্তমানে তিনি বেঙ্গালুরু এফসির সাথে যুক্ত রয়েছেন এবং বেঙ্গালুরু এফসির সাথে তার 31শে মে 2025 অবধি চুক্তি রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে বেঙ্গালুরু এফসি কিন্তু এই আলবার্টো নগুয়েরাকে আর রাখবে না, তাকে ছেড়ে দিতে চলেছে, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো এই আলবার্টো নগুয়েরার ওপরও আইএসএল এর বেশ কিছু ক্লাবের ইন্টারেস্ট রয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে এইসব বিষয়ে কোনো রকম আপডেট পেলে তোমাদেরকে আমি শেয়ার করে দেবো। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো এই পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে এডমুন্ড লালরিন্ডিকাকে নিয়ে। তো এডমুন্ড লালরিন্ডিকা হচ্ছেন একজন 26 বছর বয়সী ভারতীয় ফরওয়ার্ডের প্লেয়ার, যার মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। বর্তমানে তিনি যুক্ত ছিলেন আই লিগের ক্লাব ইন্টারকাশিতে এবং ইন্টারকাশির হয়ে তিনি দুর্দান্ত পারফরমেন্স কিন্তু করেছেন আই লিগের মঞ্চে, সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি। তো খবর ছিল, আমি তোমাদের সাথে শেয়ারও করেছিলাম যে এই এডমুন্ড তাকে কিন্তু নিতে চলেছে কেরালা ব্লাস্টার এফসি। কেরালা ব্লাস্টার কিন্তু অনেক দূর তার সাথে কথাবার্তা এগিয়েও ফেলেছিল। তবে বর্তমানে দাঁড়িয়ে গতকালকে মার্কাস একটা বড় খবর জানিয়েছেন, যেটা হচ্ছে এই ইন্টারকাশির সুপারস্টার প্লেয়ার এডমুন্ড তিনি কিন্তু কেরালায় নয়, তিনি কিন্তু ইস্ট বেঙ্গলে সই করে দিয়েছেন। তো আগামী সিজনে তাকে আবার লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখা যাবে। তো দেখো, এই জীবনে প্রথম তিনি লাল হলুদ জার্সি গায়ে চাপাবেন এরকম না, এর আগে তিনি কিন্তু 19-20 সিজনে যখন আই লিগে খেলতো ইস্ট বেঙ্গল, তখন কিন্তু তিনি ইস্ট বেঙ্গলের হয়ে খেলে গেছেন। তো সেই এডমুন্ড ঘরের ছেলেকেই আবার ঘরে ফিরিয়ে আনছে ইস্টবেঙ্গল এবং এটা কিন্তু একটা ইস্টবেঙ্গলের জন্য ভালো ডিল সেটা বলাই যায়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে গুস্তাভো হেনরিককে নিয়ে। তো গুস্তাভো হেনরিক হচ্ছেন একজন 29 বছর বয়সী ব্রাজিলিয়ান স্ট্রাইকার। তো স্ট্রাইকারের পাশাপাশি তিনি কিন্তু রাইট উইং আর সেকেন্ড স্ট্রাইকারে খেলতে পারেন। মার্কেট ভ্যালু 4 কোটি টাকা। বর্তমানে তিনি ইরাকের একটি ফার্স্ট ডিভিশন ক্লাবের সাথে যুক্ত রয়েছেন এবং সেই ক্লাবের সাথে তার কিন্তু 30শে জুলাই 2025 অবধি চুক্তি রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এই গুস্তাভো হেনরিক তিনি কিন্তু ইরাকের এই ক্লাবের হয়ে, ফার্স্ট ডিভিশন ক্লাবের হয়ে এবারে সেকেন্ড হাইয়েস্ট গোল স্কোরার হয়েছেন সেখানকার, মানে ইরাকের স্টার লিগের। তো যেখানে 32টা ম্যাচ তিনি খেলেছেন ইরাকের এই লিগে, সেখানে তার 16টা গোল এবং 5টা অ্যাসিস্ট, মানে 32টা ম্যাচে 21টা গোলের কন্ট্রিবিউশন কিন্তু ছিল এই গুস্তাভো হেনরিকের। তো এই গুস্তাভো হেনরিককে দলে নিতে চলেছে ইস্ট বেঙ্গল, তার সাথে কথাবার্তা অনেক দূর এগিয়েও ফেলেছে, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো এটা কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য একটা ভালো ডিল হতে পারে। নতুন প্লেয়ার নিচ্ছে ইস্ট বেঙ্গল এবং এবারে কিন্তু যথেষ্ট ভালো তারা দল গোছাচ্ছে, সেটা কিন্তু আমরা সকলেই দেখতে পাচ্ছি। ট্রান্সফার মার্কেটে বেশ অ্যাক্টিভ রয়েছে ইস্ট বেঙ্গল। তো দেখা যাক এই ডিলটা ডান হয় কিনা। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা মোহনবাগানের কি ব্যান উঠে গেছে? তো দেখো ইতিমধ্যে তোমরা সকলেই জানো মোহনবাগান কিন্তু জেসন কামিন্সের ডিলে সেখানে ট্রেনিং ফিস না দেওয়ার জন্য মোহনবাগানকে ব্যান করা হয়েছে আর কি, রেজিস্ট্রেশন ব্যান করা হয়েছে। কিন্তু ব্যাপারটা কি তোমাদেরকে বলি, তো সেখানে মোহনবাগানের কোনো দোষ ছিল না, এর আগেই তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। ট্রেনিং ফিস বা সলিডারিটি পেমেন্ট সেটা কিন্তু দিতে ভুলে গিয়েছিল মোহনবাগান, মানে কোনোভাবে মিস করে গিয়েছিল। তারপরে অনেকবার মানে দুবার চেষ্টা করেছিল, ফিফার কাছে গেছিল সেখানে মোহনবাগান, সেখানে কিন্তু কোনো রকম সদুত্তর পায়নি মোহনবাগান, যার কারণে কিন্তু এই ঝামেলাটা রয়ে গিয়েছিল। তো অবশেষে কিন্তু তাকে মানে মোহনবাগানকে ফিফা থেকে রেজিস্ট্রেশন ব্যান করা হয় AIFF এর মারফত এবং সেখান থেকেই মোহনবাগান ম্যানেজমেন্ট আরও নড়ে চড়ে বসে এই ঝামেলাটা মেটানোর জন্য, আমি তোমাদের সাথে আগেই জানিয়েছিলাম। তো অবশেষে কিন্তু ফিফাকে মোহনবাগান চিঠি দিয়ে জানিয়েছে যে সমস্ত প্রসেস করবার জন্য মোহনবাগান কিন্তু একদমই ফুল রেডি এই ঝামেলাটা মেটানোর জন্য। প্রায় 10 থেকে 15 লাখ টাকার মতো একটা বাকি রয়েছে, এই টাকাটা দিয়ে দিলে কিন্তু সমস্ত ঝামেলা মিটে যাবে। তো ফিফা থেকেও মোহনবাগানকে জানিয়েছে তারা কিন্তু এই সমস্ত কাজকর্ম শুরু করে দিচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু এই ঝামেলাটা মিটে যেতে চলেছে এবং মোহনবাগান ম্যানেজমেন্ট আশাবাদী রয়েছে খুব তাড়াতাড়ি এই ব্যান তারা কিন্তু কাটিয়ে উঠবে এবং খুব তাড়াতাড়ি এই ব্যান তারা কিন্তু তুলে নেবে, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো দেখা যাক এবার কি হয়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা মেহতাব সিংকে নিয়ে। তো কিছুদিন থেকে মোহনবাগানের লিঙ্ক আপের যে প্লেয়ারগুলো রয়েছে, যে প্লেয়ারগুলোর সাথে লিঙ্ক আপ রয়েছে মোহনবাগানের, তো সেখানে কিন্তু এই মেহতাব সিংয়ের নামটা উল্লেখযোগ্য ছিল, অনেকদিন থেকেই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তবে ব্যাপারটা হচ্ছে ইতিমধ্যে দাঁড়িয়ে মোহনবাগান একা নয়, সেখানে কিন্তু ইস্ট বেঙ্গলও ঢুকে পড়েছে এই মেহতাবকে দলে নেওয়ার জন্য। আর মেহতাব সিংকে ফর্মাল অফার পাঠিয়েও দিয়েছে ইস্ট বেঙ্গল, যেমন মোহনবাগান দিয়েছে তেমনই কিন্তু ইস্ট বেঙ্গলও ফর্মাল অফার দিয়ে দিয়েছে। তো এখান থেকে কার্যত মানে অনেক রকম জল্পনা তৈরি হচ্ছে যে মেহতাব তাহলে কি তিনি আদৌ মোহনবাগানে আসবেন নাকি তিনি ইস্ট বেঙ্গলে যাবেন।
তো দেখো, টাকা পয়সার দিক থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু মোহনবাগান অবশ্যই এগিয়ে থাকবে। যতই ইস্ট বেঙ্গল এবারে পয়সা কড়ি নিয়ে মাঠে নামুক না কেন, কিছুটা হলেও মোহনবাগান এগিয়ে থাকবে। আর মোহনবাগান যেহেতু ACL 2 এর মতো মঞ্চে যাবে, সেখানে কিন্তু মেহতাব আসতেই পারে যদি তিনি আসতে চান। তো এক্ষেত্রে কিন্তু এখনও অবধি 50-50 চান্স রয়েছে মেহতাব তিনি মোহনবাগানে নাকি ইস্টবেঙ্গলে, এখনও কিছু কনফার্ম বলা যাবে না। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট পেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তবে মেহতাবের সাথে দুই ক্লাবই কথাবার্তা চালাচ্ছে, এটা কিন্তু একদমই সত্যি কথা। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।